আমি আরো সময় নষ্ট করব, আর কি শুনতে চান বলেন একটু। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নিহুশ, পাইছো নি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজে বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। জঙ্গি মাদ্রাসা ছাত্ররা নয়, আলেম ওলামারা নয়, যারা জঙ্গি জঙ্গি বলে তাদের ঘরে ঘরে জঙ্গি জন্ম নিচ্ছে, ঠিক কিনা? আমি অল্প করে শোনাবো, খুব দীর্ঘ করে আমি শোনাতে চাচ্ছি না। আমি বসে বসে একটু দীর্ঘ সময় আলোচনা এবং সঙ্গীত পেশ করে অভ্যস্ত হয়ে গেছি। এরপরেও তারুণ্যের এই অনুষ্ঠান, এটা কেউ দেখতেছে আমি যে চেষ্টা করতেছি?